খান স্যার।
বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির ক্লান্তি লগ্নে যেন আশার আলো দেখাচ্ছে shakib khan এর দরদ সিনেমা। দেশের হলগুলোর আলো যখন নিভু নিভু করছিল, তখন shakib khan এর অভিনীত toofan সিনেমা দিয়ে হলগুলো আবার ফিরেছে নতুন উদ্দীপনায়।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গাল।
দেশের তরুণ নির্মাতা অনন্য মামুন সে আলোচনা সমালোচনার মাঝেও নির্মাণ নিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বেশ কিছু চলচ্চিত্র নির্মাণ করলেও দরদ সিনেমা দিয়ে আলোচনায় আর খবরের শিরোনামে উঠে এসেছেন তিনি, যেখানে অভিনয় করেছেন দেশের মেগাস্টার shakib khan. সিনেমাটি কবে মুক্তি পাবে এ নিয়ে যখন দেশের দর্শক ভক্তদের প্রতীক্ষা শেষ হচ্ছে না, তখন অনন্য মামুন নিয়ে এলেন নতুন স্ট্যাটাস। ১৬ই আগস্ট নির্মাতা ফেসবুক স্ট্যাটাসে জানালেন, সেপ্টেম্বরে রিলিজ হচ্ছে দরদ। ২৯ আগস্ট ভারত থেকে শুরু হচ্ছে প্রমোশন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ৩,০০০ সাকিবিয়ান সকল সাংবাদিক ও ইউটিউবার ভাইদের নিয়ে অনুষ্ঠানে মুক্তি তারিখ ঘোষণা। কিছুদিন আগে মামুন জানিয়েছিলেন, একসঙ্গে ২৩টি দেশে দরদ মুক্তির বিষয়টি চূড়ান্ত। নানান সময় নানান কথা জানাচ্ছেন তিনি। তো ভিউয়ার্স, shakib khan এর অভিনয় আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই comment করে জানাবেন। ধন্যবাদ।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গাল।